সামনে আসতে আসতে বাবা রমজান মাস, বড় সুবর্ণ একটা সুযোগ আছে। রমজান মাসের মধ্যে আমরা সাহরি যখন আমরা খাই, এই সময় বুর তাহাজ্জুদের ওয়াক্ত থাকে, সময় থাকে, থাকে না না আমরা উঠিয়ে তো মুখ হাত দিয়ে খানি আরম্ভ করলাম, আর এক গুঁড়ো হলেও থাকতাম পারি, ফজর আজানের আগে আবার বিছনা লই নিলাম। এক তো তাহাজ্জুদও নাই, এদিকে ফজরও নাই, ইলা আসি না করতে থাকতাম পারি। হাই রে হাই, আফসোস, দুঃখ লাগে। অত সুবর্ণ সুযোগ পাইয়া যদি রমজান মাসের মধ্যে তাহাজ্জুদ যদি পড়ি না, আপনি তেরাবির পরে ঘুমাই গেছেন কিংবা তো ঘুমাইছেন না, আপনি মুখ হাত দোয়াত গেছেন, আপনি ওযু সুন্দর করিয়া করায় মা বোন হকলে খানি বাড়িবার আগে আপনি দুই চার রাকাত নামাজ পড়লেন, পারলে আট রাকাত পড়ক, নিম্নতম দুই রাকাত বালা পড়ক, তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করো। এর লাগি এমন একটি নমাজ আল্লাহ দান করছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। বান্দারে, আমি রাত্রির মধ্যে একটা নফল নমাজ দিলাম, যে নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। এই নামাজ যদি তুমি পড়িতে পারো, কষ্টরে স্বীকার করিয়া বিছনারে ছাড়িয়া ঘুমরে কমাইয়া আমি আল্লাহর জাতরে রাজি করার জন্য, আমি আল্লাহর জাতরে হওয়ার জন্য বন্দারে, আমি আল্লাহর জাতে বন্দা বান্দির উপরে বড় খুশ হই। এর লাগে রমজান মাসের মধ্যে ঠিক সাহারি খাইবার সময় মা বোন হকলরে তাহাজ্জুদের নমাজের তাকিদ দেখবাম। এরারও সুযোগ দিতা বলে না না, খালি আমরা খানি লইতার রেডি করতার আমরা নমাজ, এরারও সুযোগ দিতা। কারণ মা বোন হকলরে খালি কুদাইতা না, দমক দিতা না, বুঝাইছেন? মা বোন হকলর খামর সীমা নাই রোজা মাস। অনেকদিন দেখি নেট এখানে থেকে ছাড়িয়া দিছে, এক বেটিয়ে ইফতারের বাদে অতখান বাসন লইয়া সামনে খালি খান দিয়ে বুঝাইছে। হাসাল তো খান দিবার কথা নাই করছে। আমরা তো খাইলাম বেঠা মানুষ, খাইলাম আর নিশ্চিন্তা বাদে মাগরিবর নমাজ পড়লাম আর বাদে কত ধরনের ধূমপান করিয়া নিশ্চিন্তা নাই যায়, মুখ খুলিছে খালি খানি চলে। মা বোন হলে বাসন দইতে দইতেছে, বাচ্চায় খান্দে, দিকে আবার ইফতারের খাদ্য খানিগুলা আবার খাওয়াইতরা, তেরাবির পরে চাও লাগে, আবার সাহারি খাইবার সময় ফতা খাইবার খানিও বাড়িয়া রেডি করা লাগে। কত কাম, কত মানে মানে পেশার। এর লাগিয়া মা বোন হকলরে বেশি অধিক তাড়া দিতাম না, অধিক দমক দিতাম না, কষ্ট দিতাম না। রমজান মাসে প্রয়োজনে সাহায্য করা লাগে, সাহায্য করতাম, সাহায্য হইতো নবীজি সাহায্য করতেন তার বিবি হকলরে বলে দিও। আয়েশা সিদ্দিকা একদিন রুটি তাও দিত, রুটি নবীজি ওলা চুলাত আগুন জ্বালিছ, ঠেলা মারছে। সুবহানাল্লাহ। আয়েশা কইলে ইয়া রাসূলুল্লাহ, আপনি তার দরকার নাই। তাই কইলা ফি মেহনতি ওয়া আহলিহি, আহলে পরিবারের যে একটা সাহায্য করা, মেহনত করা, এটা হইল গিয়া ইবাদত এবং মহব্বত। সুবহানাল্লাহ।
আমরা দেশ বেটা মানুষ খরচ না এক কারণে, কিছু মানুষ খরচ না, সাত দিলা অনেক ঘরের বিবিসকলের টুকটাক বাড়ি লাগা বাড়ির বাইসাবে দেখুন ঠিকান বাজারও তুলি তুলেন না নিবা, ও তুলি আরো কতটা কইবা না, আর একটা কই বুঝবাই তো আছে। এর লাগি আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে যারা আমরা বিবাহিত, আমাদের ঘরে স্ত্রী আছেন, স্ত্রী হিসাবে আমরা ব্যবহার করতাম, গোলাম বান্দি হিসাবে নাই। এর জন্য মা বোন যতটুকু সম্ভব সাহায্য করকা, তাহাজ্জুদের নমাজ রে গভীর রাত থেকে পড়ার চেষ্টা করকা, আর ফজরের নমাজ খানানটা যুবক ভাইয়ার পড়িয়া ঘুমাইবার দয়া করি চেষ্টা করবা। যদি ঘুমাই যান বাইরে, আপনি ঘুমাইলা ফজর তো কজ হইল, ঘুমাই গিয়ে আপনি তারি খাইয়া আপনার ঘুমটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাইব। এর লাগে একটু ধৈর্য ধারণ করিয়া ফজরের নমাজ মসজিদে যাক্কা যাইতে পারেন না, ঘরের মধ্যে কারণ বশত পড়িলাইছ, পড়িয়া আপনি ঘুমাক্কা, আল্লাহকে ওয়াস্তে ফজরের নমাজ খান্তা এইভাবে খোঁজা করিয়া ঘুমাইবা না। দিনও লম্বা ঘুম হয় না সাহরি খাওয়ার পরে, পাক্কা লম্বা একগুলো খুব ঘুমেন, আমরা পারি না, আমরা হারিয়ানা দারুল কুরাত নয়টার সময় বুঝাইছি, আমরা উঠা লাগে আটটায়। এই বহুত বছর থেকে আপনাদের দোয়ায় দারুল কুরাত তো আছে দুই হাজার নয় ইংরেজি থেকে একটা চলে, খালি করোনা নিছিল বিশ বিশ একুশ হয়েছে মোটামুটি, এখনো চলে। আমরা ঘুমাইতাম পারি না, খবর ভাই এক গুরু ভাইয়ান আপনারা এটা তো থাকতে পারেন, খবর ভাই যে এক গুরু যেমনি ঘুমান উঠেন বারোটা একটা, খুব ঘুমাই চিন্তা, আইরে মজার ঘুম দরজা খাটিয়া উঠাইছে, মোবাইল অফ করিয়া আর ঘুমটা কি উঠিলাম, আর উঠার পরে আর গোসল উসল করিয়া মসজিদও গেলাম বালা, এক গুরু মসজিদও গেলা গিয়া যারা যেটা চলে ওটা কইয়া মনে কিচ্ছু আনবা দেখবা মিলেনি। মসজিদও গিয়া জোহরের নমাজ পড়িলাম, আর পড়িয়া মসজিদের বারিন্দাত লম্ব হয়ে গেলাম। ও লম্ব হইয়া যেমনে গো ফুটিল, ফরর মাত গিবত গিল্লা সমালোচনা যা আছে তারি ও না আসর পর্যন্ত ও ইলা ওই নানি কিছু কিছু জায়গা বুঝিয়ার না রোজা যেন নষ্ট করি পেলাই দিয়া তুই খবরও নাই। মসজিদ আইসো ভাই, আল্লাহকে ওয়াস্তে জোহরের নামাজ পড়িছ, আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের সামনে রাখুন, তিলাওয়াত করয়, তিলাওয়াত কত সময় করতেন বুড়া লাগে, তসবিহ জপেন, কিংবা তো বাবার জিয়ারত যায়, মায়ের জিয়ারতের মধ্যে যায়, আসর রক্ত হয়ে গেছে, একটা বাইরা বাজারের মধ্যে যাইতা কিছু ইফতারের ব্যবস্থা কর্তা করেন। আল্লাহকে ওয়াস্তে রমজান মাসের মধ্যে পরর মাত পরর গীবত থাকি পরর সমালোচনা থাকি বিরত থাকা। ইলা যারা রোজাদার অবস্থা এইভাবে মাতিবা, আমার নবী যে ফরমাইছ এরা যেন রোজা রাখরা এরা রোজাটা কি হয়ে যায় বলে টুটি যায়। এর লাগে দয়া করিয়া রমজান মাস খাস করি পরর মাত গীবত গিল্লাত থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহকে বাঁচতে রমজান মাস দয়া করিয়া পরর মাত থাকি বিরত থাকতাম। তিনজন এখানো আর চেষ্টা করবা না, তিনজন এখানো হইল মাত আইছে, কিছু আলগা আলগা তাহকা দিনার বেশি এখান হইলে ফাজি ফাই ফাজিল মাত আইব, ওটা মাত তাকে কোনো সময় ঝগড়া লাগে আর মাইর হইতে হয়। তবে আগটা কি মানুষ বহুত সভ্য। আজ থাকি এক বিশ বছর আগের কথা কই, আর আমরা কিছু করার জমানাত দেখছি রমজান মাসে আনলে পুলিশ স্টেশনে পুলিশ জমলিতে পারছে, বুঝাইছি খালি দৌড় অন হইছি অন হইছি খালি দৌড় মাই, কত শর্মর ব্যাপার আসলো। এখন মানুষ বহুত সভ্য হইছে, আরো দিনে দিনে আমরা ভালো হইতাম না কোন চাই, বহুত সভ্য হইছেন। দরবার দিয়ান ঝগড়া এটা কমিয়ে আইসা আটটারি বলো হইতো। অনেক একদিন আমি একটা একটা ফেসবুকে একটা ভিডিও দেখলাম, একটা নিউজ দেখলাম খুব সুন্দর, কোন এক দেশ জেল উলিতা নাই বন্ধ হয়ে গেছে, তালা মারি। মানুষ সারা শিক্ষিত পয়সালা মানুষ, মানুষ জ্ঞানী হয়ে গেছেন, গিয়া সমুজদারওয়ালা হয়ে গেছেন, ইটা মানছে ফসাদ দাঙ্গা করে না। এখন পুলিশে তো মায়ের করলে ধরতো না নিখন চায়, দরিয়া নিত নিয়া কাস্টরিত রাখতো, জেলও রাখতো। তারার দেশ এই খারবারও নাই, জেল এটা ডাইরেক্ট বন্ধ করা ডাইরেক্ট, বুঝ পাইছে কত সভ্য মানুষ হইছে। কিন্তু সেই রাষ্ট্রটা হলো দেখলাম খ্রিস্টান রাষ্ট্র, নাম ভুলি গেছি আমার মনন, ফ্রান্স না খানো কোথায়, জাপান, জাপান, জাপানের মানুষ বুঝ পাইছে, মায়ের নাই ফসাদ নাই। আর আমরা এমনিও মায়ের করিয়া ঝগড়া খালি ফসাদ করিয়া থানা তো দিয়া কৌটো দিয়া, আর কত শর্মিন্দা হয়ে যায় ওই আর নিনা না কোন। দয়া করি আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে ভাই মুসলমান ঝগড়া করা ফসাদ করাটা ভালো নাই, মানুষেও খারাপ পায়, দুনিয়ার জমিনের মধ্যে মানুষে বড় খারাপ পায়। এর লাগে আল্লাহর বন্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছেন ওয়ালা তুফসিদু ফিল আরদি মারহা, জমিনও যারা ফসাদ করেন, ফসাদ দাঙ্গা করেন না একগুলো মানুষ, একগুলো মানুষে ফসাদ দাঙ্গা করেন, এটা কিন্তু ভালো নয়। এরা আর কিন্তু একদিন কি হবে, একদিন বিচার হইব। জমিনে যারা মানুষকে ফসাদ লাগায়, ফসাদ করে দাঙ্গা লাগায়, ফসাদ করা ভালো নয়। দাকাইকুল আখবার বিজিক্রিল জান্নাতি ওয়ান নার সেই কিতাবের মধ্যে লেখেন, মানুষ কবর থাকি যখন ইসরাফিলের সিঙ্গার মধ্যে তিন নম্বর কোপ দিবা, দেওয়ার পরে সারা মানুষ মাটি থাকি কবর থাকি উঠিবা, যে যেখানে আসন ওখান থাকি উঠিবা। উঠতে সময় মানুষ উঠিবা বিভিন্ন সুরত লইয়া, মানুষের সুরত লইয়া কবর বাসী হইছে। উঠতে সময় একগুড়া মানুষের চেহারা পরিবর্তন হইব, কেউ শরীর পরিবর্তন হইব। তবে দাকাইকুল আকবার কিতাবের মধ্যে লেখছেন, একগুড়া মানুষ জমিন থাকি জমিন বিদায় হইবা মানুষের সুরত লইয়া, হাসরের ময়দানত তাদের চেহারাটা পরিবর্তন হইব, বানরের সুরত লইয়া উঠিবা। সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আলা সুরাতিল কিরদা, বানরের সুরত লইয়া কেনে তারা উঠিবা জানতে যায়। নবীজি ফরমায়, জমিন এক গোড়া মানুষ থাকবা খালি ফসাদ লাগানি, খালি ফসাদ করার থাকবা, ঝগড়া লাগানি থাকবা, এইভাবে অভ্যাস যাদের মধ্যে থাকবো এরা মানুষ কিয়ামতের দিন সেইভাবে সুরত লইয়া উঠিবা।
তাই আল্লাহর বন্দেগানের জন্য আল্লাহকে ওয়াস্তে সামনে রমজান মাস আসতে আছে, শবে বরাত অতিক্রম করার পরেও তো রমজান মাস, আমার নবীজি সাহাবায়ে কেরাম সকলের রমজানের জন্য বারবার খালি সিগন্যাল দিতা, ওই তার ও সাহাবী সকল রমজান মাস আই গেছে, তুমি তেন তৈয়ারি নাও, প্রস্তুতি নাও। এর লাগে রমজান মাস কত ফজিলতওয়ালা মাস। আল্লাহর রসুলে ফরমান, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান মাস আরম্ভ হয়ে যায় আসমানের দরওয়াজা গুলা খুলিয়া দেওয়া হয়ে যায়, ডাইরেক্ট আসমানের দরওয়াজা খোলা থাকে। ওফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজা গুলা খোলা হয়ে যায়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজা আল্লাহ বন্ধ রাখি দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তান রে আল্লাহর যাতে কি করেন বান্দিয়া রাখি দিন। সুবহানাল্লাহ। আল্লাহ কত ইহসান করছে আপনার আমার প্রতি। আল্লাহ কইতরা শয়তান আমি বান্দিলাই যেন ফজিলতওয়ালা এক মাস রমজান মাস, রমজান মাস আমার বন্দা গুনতে সঠিক নিয়মে রোজাটারে রাখকা, সঠিকভাবে ইবাদত করকা, তারা আমার ইবাদত বন্দেগি করিয়া তারা নৈকট্যতা লাভ করকা, একটা মাস আমি শয়তানকে আমি কন্ট্রোলে রাখি, বান্দা হয়ে যায়। এর বাদে তো মাঝে মধ্যে ফসাদ হয় বা বেড়াচড়া লাগে, এটা শয়তান করেন না, শয়তান তার বান্দিয়া রাখা হয়ে গেছে। এটা হইল গিয়ে আমরার বুড়া খাসিয়ত, বুঝেছেন? বুড়া খাসিয়ত বা খাসলত, এর লাগি এটা প্রকাশ্য হয়ে যায় গিয়া রমজান মাস, এর লাগি শয়তান বান্দিয়া রাখা হয়। ওফি রাওয়ায়াতিন ফুতিয়াত আবওয়াবুর রাহমা, রমজান মাসের মধ্যে রহমতের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়ে যায়। ভাই মুসলমান, এর লাগি দয়া করিয়া আল্লাহ কে ওয়াস্তে আমরা রমজান মাস যখন আমরা পাইম, রমজান মাসের মধ্যে বেশি বেশি করিয়া প্রথম দশ দিন রহমতর লাগি দোয়া করতাম। আয় আল্লাহ আপনি আমরার উপরে রহমত নাজিল করো, আল্লাহ আপনি আমরার উপরে রহমত নাজিল করো। রহমতর আশা নিয়ে ভিক মাঙ্গিয়ার আল্লাহ আপনার দরবার, রহমতর খাতিরে আপনি আমরারে মাফ করে মাফ করে দাও। আল্লাহ জানাইছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমতে কি না উমেদ হইও না, তোমরা রহমতর আশা রাখিও রে বন্ধ হল, এর জন্য রহমতর আশা নিয়ে আমরা দোয়া করতাম।